আজ আপনাদের দেখাবো কিভাবে ট্রেনের সামনের ইঞ্জিনটা আসলে এক পাশ থেকে অন্য পাশে বদলানো হয়। দেখেন আপনি, এখানে দেখা যাচ্ছে ট্রেনের বগি থেকে ট্রেনের ইঞ্জিনটা আলাদা করার জন্য নাট বল্টুগুলো ড্রিল করা হচ্ছে। এটা আমাদের নাজিরহাট, চট্টগ্রাম নাজিরহাট স্টেশনের থেকে তোলা। তো এভাবে নাট বল্টুগুলো ড্রিল করে ওখান থেকে আপনার খুলে দিয়ে এই যে পাটাতনটা এখান থেকে উপরে তুলে দেওয়া হয়েছে। এরপর দেখা যাচ্ছে ওই দিক থেকে আপনার যাওয়ার পরে সেলাই বদল করে এদিকে আবার পুনরায় অন্য পাশে যাওয়ার জন্য আরেকটা সেলাই দিয়ে ইঞ্জিনটা চলে যাচ্ছে সামনে। এই যে সামনে যাচ্ছে, সামনে যাওয়ার পরে এটা অপর প্রান্ত থেকে এসে বগির সাথে আপনার বগির সাথে পুনরায় স্থাপন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে আসতেছে, এসে তার পাটাতনটা এই বগির সাথে আপনার সংযুক্ত করা হবে। টেকনিশিয়ানরা ইতিমধ্যে এখান থেকে নেমে আপনার এই যে জিনিসটা, এই যে চাপ দেওয়ার পরে ওই যে জিনিসটা একটার সাথে একটা ঢুকে গেলো, জোড়া লেগে গেলো। এখন প্রয়োজনীয় নাট বল্টু টাইট দেওয়া হবে আর কি। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।